Welcome to back my channel Banani lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও আমার মতন করে খুব ভালো আছি। তো আজ রান্না করব দো পেঁয়াজি চিকেন। তো চলো দেখো, আমি আগে থেকে মাংসটাকে ধুয়ে টক দই মাখিয়ে রেখে দেব আধ ঘন্টার জন্য। এবার আমি কড়াইতে তেল গরম বসিয়ে দেব। তেল গরম হলে তাতে দিয়ে দেবো আমি আলু। আমি আলুগুলোকে বেশ ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব। দেখো, আমি আলু ভাজার মধ্যে হালকা একটু লবণ দিয়েছিলাম। তো আমার আলু ভাজাটা হয়ে গেছে, আমি তুলে রেখেছি। তো ওই তেলের মধ্যেই গোটা তেজপাতা, শুকনো লঙ্কা এবং গোটা জিরে সব ফোড়ন দেব। তো আমার ওটা ভাজা হয়ে গেলে পরে আমি ওর মধ্যে দিয়ে দেব কোচানো পেঁয়াজ। তো পেঁয়াজ কুচিটা ভালো করে ভাজতে হবে, ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে ব্রাউন কালার চলে আসে। তো দেখো, পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে। এবার আমি আগে থেকে যে মশলাটা করে রেখেছিলাম সেটা ওর মধ্যে দিয়ে দেবো। আগে থেকে মশলা, ওই মশলার মধ্যে ছিল আদা বাটা, আদা, রসুন, জিরে, শুকনো লঙ্কা এবং ছিল টমেটো। মশলাটা ভালো করে কষতে হবে। মশলাটা ততক্ষণ কষতে হবে যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে দিচ্ছে। দেখো, আমার মশলাটা অলরেডি কষানো হয়ে গেছে। ওতে দিতে হবে স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতন হলুদ। হলুদ দিয়ে ভালো করে আবার মশলাটাকে কষিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে ওই যে আগে থেকে যে টক দই মাখিয়ে রেখেছিলাম মাংসটাই, ওই মাংসটা। তো চলো মাংসটা এর মধ্যে দিয়ে ভালো করে কিন্তু মাংসটা কষতে হবে। তো দেখো, ভালো করে আমার একদম মাংসটা আমি ভালো করে আগে মিক্সড করে নেব। তো আমার মেশানো অলরেডি হয়েও গেছে। তো এর মধ্যে আমি দিয়ে দেবো গোটা রসুন। আর গোটা রসুন কিন্তু মাংসের ভিতর খেতে দারুণ লাগে। কার কার এমন গোটা রসুন মাংসের ভিতর খেতে ভালো লাগে শেষে কমেন্ট বক্সে জানিয়ে যেও। আর দেখো, বেশি কথা বলি না, আর অল্প কষানো হয়ে যাওয়ার পরে তারপর আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে আবার কিছুক্ষণ কষতে হবে। দেখো, আমার অলরেডি কষানো হয়ে গেছে মাংসটা। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। চিকেনে অল্প জল দিলেই হয়ে যায়, কারণ চিকেনটা খুব বেশি জ্বালাতে হয় না, অল্প জলেই ভালো রান্না হয়ে যায়। তো দেখো, আমার জল দিয়ে দিলাম, একটুখানি ফুটে এসছে। আলুটাও আমার এর মধ্যে সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে আলুটা। তো এবার আমি ওর মধ্যে দিয়ে দেব গোটা গুঁড়ো গরম মশলা। তো গুঁড়ো গরম মশলা দিয়ে দেখো মাংসটার আমার ঝোলটা অনেকটা কমেও গেছে। আর এবার আমি মাংসটাকে নামিয়ে নেব। তো ওই যে বলেছিলাম, চিকেনটা যেহেতু দো পেঁয়াজি করছি, তাই আগে থেকে আমি ব্রেস্তা বানিয়েই রেখেছিলাম। তো এবার আমি মাংসের উপর ব্রেস্তাটা ছড়িয়ে দিলাম।
কার কার এই দো পেঁয়াজি চিকেন খেতে বেশি ভালো লাগে সে আমাকে কমেন্ট করে জানিও, আর কে কীভাবে চিকেন খেতে ভালোবাসো সেটাও জানিয়ে যেও। তো দেখো প্লেটটা সাজিয়ে এবার আমি সার্ভ করেছি, আমার ভাই খাচ্ছে। আমার ভাইয়ের তো দারুণ লেগেছে বললো, ও বললো খুব সুন্দর হয়েছিল। তো চলো এবার আমি আমার হাজব্যান্ডকেও খেতে দিয়ে দিই।
কেমন হয়েছে?
ও খাচ্ছে, দেখো ওর মুখের এক্সপ্রেশনটা দেখে বুঝেই গেছো যে খাবারটা কেমন হয়েছিল। আর কিছু কি বলবো বলো? এবার তোমরাই বলো যে তোমাদের রেসিপিটা কেমন লাগলো। যদি তোমাদের রেসিপিটা ভালো লাগে তো কমেন্টে জানিও। আর নতুন নতুন রান্নার ভিডিও পেতে চ্যানেলটি আমার ফলো করে আমার পাশে থেকো। তো বাই ফ্রেন্ড, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।